হ্যাঁ ছোট্ট ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো আবারও চলে আসলাম তোমাদের নবম দশম শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে। পৃষ্ঠা নম্বর বিশ যদি লক্ষ্য করো তাহলে দেখবা যে ওইখানে অনুশীলনের ভিত্তিক অঙ্ক আছে বাস্তব অধ্যায়ের বাস্তব সংখ্যার, ঠিক আছে? সো আগের অঙ্কগুলো আমাদের শেষ হয়ে গেছে, আজকে আমরা উনিশ নম্বর অঙ্কটা দেখবো, উনিশ নম্বর থেকে, ঠিক আছে? এখানে বলছে চার অঙ্ক চার দশমিক স্থান পর্যন্ত বর্গমূল এবং তিন দশমিক স্থান পর্যন্ত সেগুলোর আসন্ন মান লেখো, ঠিক আছে? আগে বর্গমূলটা বর্গমূলটা আমাদের বের করতে হবে, তারপরে আসন্ন মানে আসতেছি, ঠিক আছে? তাহলে দেখো এখানে ক নাম্বার দিচ্ছে বারো, তারপরে খ নাম্বার দিচ্ছে শূন্য দশমিক দুই পাঁচ আবৃত করা বা পুনঃপুনি, ঠিক আছে? এভাবে দেয়া আছে। সো আমরা চলো আগে ক নাম্বার থেকে সমাধান করি, তাহলে বুঝতে পারবা, ঠিক আছে? এখানে দেখো বারো, তাহলে ক নাম্বারে আছে বারো, এবং সাধারণ সমাধান করব আমরা এখানে যে বারো এর বর্গমূল। এখন এই যে আমরা যে রুট দেই না, এই রুট দ্বারা কিন্তু বর্গমূল বোঝানো হয়, ঠিক আছে? কোনো সংখ্যার উপর যদি রুট দেয় তার মানে বোঝা যাবে সেটা একটা কি বর্গমূল, ওকে? তাহলে দেখো এখানে, ঠিক আছে, তাহলে এই চিহ্নটা দিয়ে আমরা বুঝলাম কি বর্গমূল করব, ওকে? আচ্ছা, তার জন্য এখন দেখো আমাদের যেহেতু এখানে বারো আছে, বারোর পরে আমাদের কি নাই, বারোর পরে কিন্তু আমাদের কোনো দশমিক নাই, তাই না? এই জন্য আমরা যখন অঙ্কটা করব তখন কি করব, বারোর পরে দশমিক আমরা বসাই নেব। দশমিকের পর কয় ঘর নেব, এখানে দেখো আমাদের বলছে চার দশমিক স্থান পর্যন্ত বর্গমূল এবং তিন দশমিক স্থান পর্যন্ত সেগুলো আসন্ন মান। যেহেতু তিন দশক পর্যন্ত, তাহলে আমরা কি করতে পারি, এটা তিন জোড়া বা চার জোড়া, এখানে চার দশমিক স্থান পর্যন্ত বলছে না, তাহলে আমরা চার জোড়া নিতে পারি, ঠিক আছে? আচ্ছা, চার জোড়া নিয়ে, অর্থাৎ চার জোড়ার সংখ্যা, চার জোড়ার সংখ্যা আমরা যে একটু আগে শিখছিলাম না, দেখো এখানে একটু খেয়াল করো, একটু যদি খেয়াল করো তাহলে বুঝতে পারবা। এখানে মনে করো তাহলে আমাদের আছে কত, এখানে আমরা পাইলাম হচ্ছে রুট বারো, ঠিক আছে? আচ্ছা, রুট বারো যদি আমরা পাই সেক্ষেত্রে আমরা এখন কি করব, এই বারোকে আমরা ভাগ দেব, ঠিক আছে? ওকে, কত দিয়ে ভাগ দেবো সেটা আসতেছি, আগে দাঁড়াও। এখানে আমরা বারো বারো দশমিক, যেহেতু আমাদের দশমিকের পর সংখ্যা নাই এজন্য আমরা কি করব, আমরা নিয়ে নেব শূন্য, ঠিক আছে? এক ঘর, তারপরে এই এক জোড়া, দুই জোড়া, তারপরে আরও এক জোড়া নেব, তিন জোড়া এবং আরও এক জোড়া। যেহেতু চার দশমিক স্থান পর্যন্ত আমাদের বের করতে বলছে এই জন্য চার চার দশমিক স্থান পর্যন্ত নিলাম, ঠিক আছে? কীভাবে করতে হয় যে একটা শিখছিলাম না, দুইটা দুইটা করে দুইটা, তারপরে তিনটা, তারপরে চারটা, আগে কিন্তু আমরা এই ধরনের ভাগ শিখছি, ঠিক আছে? সেভেন থেকেই শিখে আসি। আচ্ছা, এবার খেয়াল করো, এবার আমরা কি করব, একে ভাগ দেব, ওকে? ভাগ দেওয়ার জন্য কি করব, এখন এখানে একটু খেয়াল করো, ভাগ দেওয়ার জন্য এখানে বারোকে কত দিয়ে ভাগ যায়, দেখো বারোকে যদি আমরা তিন দিয়ে ভাগ দেই তাহলে কিন্তু চলে যাবে, কিন্তু আমাদের কি হবে তিন দিয়ে ভাগ দিলে, এখানে একটা জিনিস তার একটা জিনিস বোঝার জন্য মানে কত দিয়ে ভাগ দিতে হবে আর কত দিয়ে দেব না, বা আমাদের হিসাব করতে হবে, ঠিক আছে, তাই না? একটা মানে এটা একটু কঠিন কঠিন লাগে না যে এত সংখ্যার মধ্যে কয়বার ভাগ দিলে যাবে, কয়বার দিলে যাবে না, তাই না? এইটার একটা সহজ পদ্ধতি আমি তোমাদেরকে শিখাইয়া দেই, ঠিক আছে? দেখো তোমরা যেহেতু নবম দশম শ্রেণীতে পড়ো, তোমাদের সবার কিন্তু ক্যালকুলেটর ইউজ করা যায়, ঠিক আছে? ক্যালকুলেটর ইউজ করা যাবে। সেই জন্য আমরা কি করব, আমরা এখন রুট বারো করছি না এখানে, এই যে রুট বারো, এই বারোর যে বর্গমূলটা বের করবো, এই জন্য আমরা কি করতে পারি, দেখো রুট বারো, আমরা বারো এখানে জাস্ট কি দিয়ে দেবো, রুট দিয়ে দেবো। তাহলে আমরা কিন্তু মান পাইয়া গেছি। দেখো কত পাইয়া গেছি, এই যে তিন দশমিক চার চার ছয় চার এক, যেহেতু আমাদের চার চার ঘর পর্যন্ত নিতে হবে, এই জন্য আমরা এই চারটা পর্যন্ত নিলেই কিন্তু আমাদের হয়ে যাবে। তোমরা চাইলে এই জিনিসটা কিন্তু লিখে লিখে রাখতে পারো, ঠিক আছে? এখানে কত আছে দেখো তো, তিন, ঠিক আছে? তাইলে এখানে দেখো যদি তিন হয় তাহলে আমরা কি করব, তিন দশমিক ছয়চল্লিশ একচল্লিশ বা চার ছয় চার এক, চার ছয় চার এক, এই জিনিসটা আমরা লিখে নেব, ঠিক আছে? আমরা চাইলে এই জিনিসটা লিখে নিতে পারি একটু অন্য একটা জায়গা, যে আমাদের কত হলো এখানে একটু খেয়াল করো তো, যে তিন দশমিক চার ছয় চার এক চার এক, তাই না? এই জিনিসটা কিন্তু আমাদের পাইলাম আমরা, মানে বর্গমূল করে এই জিনিসটা পাবো। কিন্তু আমরা তো সরাসরি এই জিনিসটা লিখে দিলে হবে না, আমাদের তো অঙ্কটা করতে হবে, তাই না? এই জন্য তাহলে এখানে প্রথমে কত আছে, তিন, তাহলে আমরা কি করব, এখানে তিনবার দেবো, ঠিক আছে? প্রথমটা এই পাশেও হয়, এই পাশেও হয়, দিতে হয়, ঠিক আছে? তাহলে আমরা কি করব, এখানে প্রথমে আমরা তিনবার দেবো, তাহলে তিনবার দিলে কত হবে, তিন তিরিক্ষা নয়, তাই না? নয়। আচ্ছা তাহলে এখন দেখো বারোর থেকে যদি নয় বাদ দেয় বাঁচবে কত এখানে বলো তো, তাহলে নয় দশ এগারো বারো, তিন বাঁচবে না, তাহলে এখানে আমরা বিয়োগ করে কত হবে, এখানে কিন্তু তিন হয়ে যাবে। এখন দেখো এই যে এক জোড়া আমরা কি করব, নামাবো, ঠিক আছে? তবে তার আগে এখানে দশমিক ছিল না, এখানে দশমিক তাহলে শেষ হয়ে গেছে, এই জন্য এইখানেও আমরা কি করব, একটা দশমিক দিয়ে নেব, ঠিক আছে? আচ্ছা তাহলে এখানে এই যে তারপরের এক জোড়া আমরা নামাবো সংখ্যা, এখানে শূন্য আছে তাই শূন্য নামাইলাম, যদি অন্য সংখ্যা থাকতো তাহলে অন্য সংখ্যা নামাইতাম, ওকে? আচ্ছা তাহলে এখন কত হয়ে গেল, তিনশো। তাহলে এখন আবার চিন্তা করতে পারো তিনশোর ভিতর তাহলে কয়বার দেবো, তাই না? দেখো এভাবে ওই অঙ্কগুলো কীভাবে করতে হয় সেটা কি মনে আছে? তারপরে কি করতে হয়, এখানে আমাদের কি করতে হয়, টান দিয়ে দিতে হয়, ঠিক আছে? তারপরে কি করব, এইখানে এই যে ভাগফল এখানে যে তিন লিখছি, এটা এই পাশে কি করতে হয়, তার ডবল লিখতে হয়, ঠিক আছে? তাহলে এই পাশে আমরা কত লিখবো, এই পাশে তিন লিখছি, তাহলে এই পাশে কত হবে, ডাবল, কত হবে ছয়, ঠিক আছে? আচ্ছা তাহলে ছয় আর এখানে কোন সংখ্যা বসে বসাবো যেটার সাথে এটা গুণ করে আমাদের ওই সংখ্যাটা হবে, ঠিক আছে? তাহলে এইখানে দেখো তো আমরা কত পাইছিলাম এখানে তিনের পরে, তিনের পরে কিন্তু এই যে এখানে আমরা চার পাইছিলাম ক্যালকুলেটরে, তাই না? তার মানে বিনা হিসাব না করে আমরা কি করব, জাস্ট এখানে চার বসায় দেবো, তাহলে আমাদের আর হিসাব করার প্রয়োজন পড়তেছে না। এখানে চার বসালে আমাদের কোথায় বসাতে হবে, এই যে এখানে ভাগফলের এখানেও কিন্তু আমাদের চার বসাতে হবে, ঠিক আছে? অর্থাৎ যা বসাবো এখানেও ঠিক তাই বসাবো, ওকে? আচ্ছা তাহলে আমাদের এখন কয়বার হবে দেখি গুণ করতে হবে, এই চার দিয়ে এখন এই চৌষট্টিকে, এই যে চার হলো না, এই চার, এই চার দিয়ে এখন এই চৌষট্টিকে গুণ করব, গুণ করে যেটা, যেটা হবে সেটাই নিচে বসাবো। তাহলে চার চারে ষোলো, ষোলোর ছয়, হাতে আমার এক, চার ছয় চব্বিশ, চব্বিশের একে পঁচিশ, ঠিক আছে?
এই হলো পঁচিশ। এখন সেমভাবে আমরা বিয়োগ দেবো আবার, চলো দেই। তাহলে ছয় আর উপরে দশ, শূন্য আছে, শূন্যকে কত দেবো দশ, তাহলে ছয় আছে কত হলে দশ হবে, চার হলে হাতে আমার এক, পাঁচ আর একে ছয়, ছয় আছে কত হলে দশ হবে, চার হলে হাতে আমার এক, দুই আর একে তিন, তিন তিন মিলে গেলে বামে শূন্য বসে না। তাহলে এখানে হলো চুয়াল্লিশ, এই জোড়াটা নামাইছিলাম। এখন তারপরে তারপরের জোড়া, এই যে এই জোড়া আমরা নামাবো, ঠিক আছে। এইখানে যদি এখানে শূন্য আছে তাই এখন শূন্য নামাইলাম, শূন্য ব্যতীত যদি অন্য সংখ্যা থাকতো তাহলে আমরা সে অন্য সংখ্যা নামাইতাম, ঠিক আছে। আচ্ছা তাহলে এখন কি করব দেখো তো, এখন আমরা কি করব এখানে একটু খেয়াল করো। তাহলে এইখানে এখন আমরা কত দেব, এখানে কত হয়েছে এখন চৌত্রিশ, তাই না? মনে করো এখন এই দশমিক ছাড়া আমরা চিন্তা করব, তাহলে এখানে এখন কত হয়েছে আমাদের চৌত্রিশ হয়েছে না? আচ্ছা তাহলে চৌত্রিশের ডাবল কত হবে বলো তো, চৌত্রিশ আর চৌত্রিশ কত হয়ে যাবে, তিরিশ তিরিশ ষাট আর চার চারে আট, তাহলে আটষট্টি কিন্তু আমাদের হয়ে যাবে। তার মানে এইখানে আমরা কত পাবো এখন, এইখানে আবার এর ডাবল লিখতে হবে, তাহলে কত লিখতে হবে দেখো, এখানে তুমি যদি একটু লক্ষ্য করো তাহলে তোমার চৌত্রিশ না, এখানে পাইছি আমরা কত চৌত্রিশ, তাহলে চৌত্রিশ এর ডাবল, ডাবল মানে কি দুই দিয়ে গুণ, তাহলে চৌত্রিশকে যদি দুই দিয়ে গুণ করি কত হয়ে যাচ্ছে আটষট্টি, বুঝতে পারছো? আচ্ছা তাহলে আমরা এখানে কত লিখবো আটষট্টি লিখবো। এখন আটষট্টির এইখানে আর একটা সংখ্যা বসাতে হবে, ঠিক আছে। বসাই এখানে যেই সংখ্যাটা বসাবো ঠিক সেই সংখ্যা দিয়ে আবার একে গুণ করতে হবে, গুণ করে এখানে লিখতে হবে। তাহলে কোন সংখ্যাটা গুণ করলে এর কাছাকাছি যাবে সেটা তো আমাদের হিসাব করার জন্য অনেক কষ্ট করতে বের করতে হবে, তাই না? এই জন্য যাতে কষ্ট না করতে হয় সেই জন্যই আমরা ক্যালকুলেটর দিয়ে যে আগে রুট বারোর মানটা বের করে নিছি কিন্তু, ঠিক আছে। কত হয়েছিল চার নিয়ে শেষ, তাহলে এখন কত আছে ছয়, ঠিক আছে। তাহলে এখন আমরা কি করব, এইখানে জাস্ট আমরা এখানে ছয় বসাইয়া দেবো, ঠিক আছে। এখানে জাস্ট আমরা ছয় বসাই দেবো। এইখানে যদি আমরা ছয় বসাই তাহলে সেমভাবে এই যে এই উত্তর এখানে ভাগফলের এখানেও কিন্তু আমাদের ছয় বসাতে হবে, ঠিক আছে। আচ্ছা তাহলে এখন কি করব, এই ছয় দিয়ে, এই যে এই ছয় দিয়ে এখন এই যে ছয়শো ছিয়াশিকে আমরা কি করব ভাগ দেবো, ঠিক আছে। তাহলে ছয় দিয়ে এই ছয়শো ছিয়াশিকে যদি ভাগ দিই কত হবে, ছয় দিয়ে ছয়কে গুণ, সরি ভাগ দেবো না গুণ দেবো, এই ছয় দিয়ে এই ছয়শো ছিয়াশিকে গুণ দেবো। তাহলে ছয় দিয়ে যদি ছয়শো ছিয়াশিকে গুণ দিই আমাদের কত হবে বলো তো এখানে, তাহলে ছয় দিয়ে যদি ছয়কে গুণ দিই ছয় ছয় ছত্রিশ, ছত্রিশের ছয় হাতে আমার তিন, ছয় আষ্টে আটচল্লিশ, আটচল্লিশ আর তিনে একান্ন, একান্নর এক হাতে আমার পাঁচ, ঠিক আছে। ছয় ছয় ছত্রিশ, ছত্রিশ আর পাঁচে কত হয়ে যাবে একচল্লিশ, ঠিক আছে একচল্লিশ। এখন কি করব সেমভাবে বিয়োগ করব, তাহলে ছয় আর উপরে শূন্যকে কত দিতে হবে দশ, তাহলে ছয় আছে কত হলে দশ হবে, চার হলে হাতে আমার এক, এক আর একে দুই, দুই আছে কত হলে দশ হবে, আট হলে হাতে আমার এক, এক আর একে দুই, দুই আছে কত হলে চার হবে, দুই হলে, তাহলে আমাদের এখন বাঁচলো কত দুইশো চুরাশি, ঠিক আছে। আচ্ছা সেমভাবে তখন এখন আমাদের কি করতে হবে আবার করতে হবে, ঠিক আছে। এখন কিন্তু আবার আমাদের করতে হবে। দেখো তাহলে এখন এখানে কত হয়ে গেল দুইশো ছয়চল্লিশ, তাই না? তাহলে এখন দুইশো ছয়চল্লিশের এই পাশে এখন আমাদের আবার হবে ডবল, তাহলে আমাদের সরি তিনশো ছয়চল্লিশ, এই যে এইখানে পাইলাম তিনশো ছয়চল্লিশ উত্তরে। তাহলে গুণ এর ডবল, ডবল কত হবে বলো তো? ডবল মানে দুই দিয়ে গুণ করলে কত হবে? ছয়শো বিরানব্বই। তাহলে এখন এইখানে আমাদের হবে ছয়শো বিরানব্বই। ওকে, আচ্ছা ছয়শো বিরানব্বই, তাহলে এইখানে আমাদের আরেকটা সংখ্যা বসাতে হবে, সেই সংখ্যাটা কত? তাহলে আমাদের এই যে এখানে ছয় নেওয়া শেষ, তাহলে এখন এখানে আমরা কত পাইছিলাম? তারপরে চার, তাহলে আমাদের আর চিন্তা করার দরকার নাই, আমরা সোজাসুজি এখানে কি করব? চার বসায় দেবো, ঠিক আছে। এখানে চার বসাইছি মানে কি হবে, এই যে এখানে উত্তরে যে এখানেও কিন্তু আমাদের কত হয়ে যাবে? চার হয়ে যাবে। ওকে, আচ্ছা তাহলে এই চার দিয়ে এখন এই চার দিয়ে এখানে যে চার হলো, এই চার দিয়ে এই যে এখানে ছয় হাজার নয়শো চব্বিশ হলো না, এই ছয় হাজার নয়শো চব্বিশকে গুণ দেবো। তবে তার আগে দেখো এখানে তো বিয়োগ করছি, ঠিক আছে, বিয়োগ করার পর এই ঘর পর্যন্ত নিছিলাম, তাই না? এখন আমরা কি করব, বাকি আছে কোন দুই ঘর, এই ঘর বাকি আছে, ঠিক আছে। তাহলে এই ঘরটাকে আমরা এখন নামাবো, তাহলে দুই ঘর, দুই ঘরে দুটো শূন্য, এখানে যদি অন্য সংখ্যা থাকতো আমরা কিন্তু অন্য সংখ্যাও নামাইতাম, বোঝা যাচ্ছে তো? দেখো আমি কিন্তু একদম আস্তে আস্তে তোমাদের ভেঙে ভেঙে বোঝানোর চেষ্টা করতেছি, ঠিক আছে। এখন কি করবো, তাহলে এই চার দিয়ে এটাকে গুণ করবো ছয় হাজার নয়শো চব্বিশকে, ঠিক আছে। তাহলে চারকে যদি চার দিয়ে গুণ দেয় কত হবে, চার চারে ষোলো, ষোলো ছয়, হাতে আমার এক, চার দুগুণা এই চার দিয়ে আবার ওই দুইকে, এই দুইকে, ঠিক আছে। তাহলে চার দুগুণা আট, আট আর হাতের এক, তাহলে কত হবে নয়, ঠিক আছে। আচ্ছা তারপরে চার দিয়ে আবার এই নয়কে, চার নং ছত্রিশ, ছত্রিশে ছয়, হাতে আমার তিন, চার দিয়ে আবার এই ছয়কে, চার ছয় চব্বিশ, চব্বিশ আর তিনে সাতাশ, ঠিক আছে। তাহলে হয়ে গেল আমাদের এখানে সাতাশ। এখন সেমভাবে আমরা কি করব, দেখো সেমভাবে এটাকে আবার বিয়োগ করব। তাহলে এটা যদি বিয়োগ করি চার আছে কত হলে ছয় আছে কত হলে দশ হবে, চার হলে হাতে আমার এক, নয় একে দশ, দশ দশ মিলে গেল শূন্য, ঠিক আছে। ছয় আছে কত হলে চোদ্দো হবে, তাহলে কত হলে বলো তো আট হলে, হাতে আমার এক, সাত আর একে আট, আট আছে কত, আট আট মিলে গেলে বামে শূন্য বস শূন্য হয়ে যাবে, বামে শূন্য দেবো না কারণ সবগুলোই শূন্য হয়ে যাবে, দুই দুই শূন্য হয়ে যাবে, ঠিক আছে। তাহলে বিয়োগ করে এটা হলো, আর এক জোড়া লাস্টে আছে এই যে এখানে দেখো ডবল শূন্য, এই ডবল শূন্য আমরা কি করবো এখানে নামায় নেব। ওকে, আচ্ছা সেম সেমভাবে এখন আবার কি করতে হবে আমাদের এখানে দেখো আবার কিন্তু গুণ করতে হবে, ঠিক আছে। কত দিয়ে আবার গুণ করতে হবে এখানে একটু লক্ষ্য করো। তাহলে এই যে এইখানে এখন কত হলো ভাগফলে তিন হাজার চারশো চৌষট্টি হয়েছে না, তিন হাজার চারশো চৌষট্টিকে ডবল করবো আমরা, ঠিক আছে। তাহলে আমাদের কত হয়েছে তিন হাজার চারশো চৌষট্টি, তাহলে তিন হাজার চারশো চৌষট্টি ছয় চার, এটা আমরা ডাবল করবো, ডাবল মানে কি গুণ, দুই দিয়ে গুণ, ঠিক আছে। দুই দিয়ে যদি গুণ দিয়ে দেয় কত হলো ছয় হাজার নয়শো আঠাশ, ছয় হাজার নয়শো আঠাশ। তাহলে আমরা এখানে এখন কত লিখব, এখানে আমরা এখন লিখব ছয় হাজার নয়শো আঠাশ, ঠিক আছে। আচ্ছা তার মানে এখানে আমাদের আরেকটা সংখ্যা এখন বসাতে হবে, সেই সংখ্যাটা কত বসাবো, কারণ আমরা যে এখানে পড়ছিলাম চার পর্যন্ত নেওয়া শেষ, তারপরে কত আছে এক আছে, তার মানে আমরা এখন কি করব এখানে এক বসায় দেবো, ঠিক আছে। এখানে আমরা এখন কি বসাই দেবো এক বসায় দেবো। এখানে যেহেতু এক বসাইছি তাহলে আর কোথায় হবে, এই যে ভাগফল যেখানে এখানেও কিন্তু আমাদের এক হয়ে যাবে চারের পরে, বোঝা গেছে। আচ্ছা এখন এক দিয়ে আবার একেই গুণ করব, এক দিয়ে যদি এইটাকেই গুণ করি তাহলে এইটাই হয়ে যাবে, তাই না, এক আট, তারপরে হচ্ছে দুই, তারপরে কত নয় আর ছয়, ঠিক আছে, নয় ছয়। এখন এটাকে আমাদের কি করতে হবে, সেমভাবে বিয়োগ করতে হবে। এক আছে কত হলে দশ হবে, নয় হলে হাতে আমার এক, আট আর একে নয়, নয় আছে কত হলে দশ হবে, এক হলে হাতে আমার এক, দুই আর একে তিন, তিন আছে কত হলে চার হবে, এক হলে হাতে আমার কিছুই নাই। তাহলে এখানে দেখো তোমার নয় আছে কত হলে দশ হবে, এক হলে হাতে আমার এক, ছয় আর একে সাত, সাত আছে কত হলে দশ হবে, এক হলে, ঠিক আছে, এটা আমাদের বাঁচলো। এখন এভাবে কিন্তু আমাদের চলতেই থাকবে। আবার কি করবো, আবার যে কোনো একটা আবার সংখ্যা নিতে হবে, ডাবল সংখ্যা নিয়ে যদি আরও ঘর করি তাহলে এখানে আরও শূন্য আছে দুইটা, আরও দুইটা শূন্য বসাতে হবে এখানে বসায় তারপরে করতে হবে। কিন্তু আমাদের করতে হবে না। কেন করতে হবে না? কারণ আমাদের চার দশমিক স্থান পর্যন্ত বের করতে বলছে, ঠিক আছে। আমাদের কি করতে বলছে, এখানে যদি একটু লক্ষ্য, এখানে দেখো আমাদের চার দশমিক স্থানে চার দশমিক স্থান পর্যন্ত বের করতে বলছে। তাহলে চারটা কিন্তু আমরা পাইয়া গেছি দশমিকের পর, চার ছয় চার এক, চারটা পাইয়া গেছি না ঘর, সুতরাং আর আমাদের করার দরকার নাই। তাহলে চার দশমিক স্থান পর্যন্ত আমাদের যে সংখ্যাটা সেটা আমাদের কত হবে, তিন দশমিক, এই যে এটাই কিন্তু যেটা আমরা পাইলাম পাইলাম, ঠিক আছে। এই যে এখানে যেটা পাইলাম এটা হচ্ছে তিন চার, আমাদের এইখানে তিন দশমিক স্থান পর্যন্ত, ঠিক আছে। তাহলে আমাদের উত্তর কত হবে, চার দশমিক স্থান পর্যন্ত হবে আমাদের তিন দশমিক কত চার ছয় চার এক। এখন দেখো তারপরে আমাদের কি বলছিল, এখানে বলছে তিন দশমিক স্থান পর্যন্ত সেগুলোর আসন্ন মান লেখো। এই যে তিন দশমিক স্থান পর্যন্ত তাদের আসন্ন মান লেখো। তাহলে এখানে আমাদের কি করতে হবে, দশমিকের পর তিন ঘর পর্যন্ত নিতে হবে। তাহলে তিন দশমিক চার ছয় চার, এইখানে চার আমরা কেন লিখলাম, এই যে চার নাম্বার ঘরটা যে আমরা নিছিলাম না, এটা যদি এক থেকে চার পর্যন্ত হয় তাহলে এখানে চারই হবে, ঠিক আছে। কিন্তু যদি এটা পাঁচ হয়ে যায়, পাঁচ বা পাঁচের চাইতে বড় নয়, নয় পর্যন্ত, পাঁচের থেকে নয় পর্যন্ত হয়ে যায়, ঠিক আছে, তাহলে আগের সংখ্যার সাথে এক যোগ হয়। এই এক না থেকে এখানে যদি পাঁচ থাকতো তাহলে এই চারটা না লিখে আমরা কত লিখতাম, যখন তিন নাম্বার ঘর তিন, তিন ঘর দিয়ে শেষ করতাম তিন আসন্ন মান পর্যন্ত, তখন কিন্তু এইটা আমরা কত করতাম, পাঁচ লিখতাম, ঠিক আছে। যদি এখানে ছয় হইতো, এক না হয় ছয় হইতো, তাহলেও কিন্তু পাঁচ লিখতাম, ঠিক আছে। অর্থাৎ আমরা কি করব, এক থেকে চার পর্যন্ত, এই পরের ঘরটা যদি এক থেকে চার পর্যন্ত থাকে তাহলে আগের ঘর যা আছে তাই লিখব। যদি এই ঘর পাঁচ থেকে নয় পর্যন্ত যদি কোনো সংখ্যা হয় তাহলে আমরা কি করব, এই আগের ঘরে এক যোগ হয়ে যাবে যখন তিন ঘর লিখব, ঠিক আছে। ইজি না? একদম ইজি কিন্তু। এভাবে সেমভাবে চলো খ নাম্বারটা আমরা এখানে দেখে নেই। দেখো খ নাম্বারটা যদি তুমি এখানে লক্ষ্য করো তাহলে দেখবা যে এখানে আমাদের দেয়া আছে শূন্য দশমিক দুই পাঁচ আবৃত করা বা পুনঃপুনি দেওয়া, ঠিক আছে। তাহলে এটাকে বর্গ করলাম, ঠিক আছে। এখন তুমি বলতে পারো যে এইখানে তাহলে কয় ঘর নেবো, দশমিকের পর শূন্য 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 কি নেবো না? এখানে তো দশমিকের পর আমরা শূন্য শূন্য নেবো না। কেন শূন্য শূন্য নেবো না? কারণ দশমিক এখানে পুনঃপুনি দেওয়া আছে মানেই কি দশমিকের পর তো সংখ্যা আছেই, আর এখানে আমাদের পুনঃপুনি দেওয়া আছে মানে এই দুই পাঁচ দুই পাঁচ আকারে চলতেই আছে, ঠিক আছে। দুই পাঁচ দুই পাঁচ দুই পাঁচ দুই পাঁচ এভাবে চলতেই আছে, এভাবে চলতেই থাকবে। আমরা কয় ঘর পর্যন্ত নেবো, যেহেতু চার ঘর পড়ছে, চার আসন্ন মান পর্যন্ত নিতে বলছে, এই জন্য আমরা চার জোড়া নেবো। দেখো এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া দশমিকের পর, ঠিক আছে। আচ্ছা এখন সেমভাবে এভাবে কিন্তু আমরা করে ফেলবো। প্রথমে দেখো পাঁচ দিয়ে দশমিকের আগে কি আছে, শূন্য আছে, শূন্যের ভিতরে কি ভাগ যাবে, যাবে না, এই জন্য শূন্যবার, ঠিক আছে। তারপরে দশমিক আছে, এই জন্য দশমিকটা দিয়ে নিলাম, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা কি করব এখন, এখানে যে আমরা এখানে পঁচিশ আছে না, তারপরে ঘরটা আমরা চিন্তা করব যে পঁচিশ পাঁচের ভিতর কয়বার যাবে, পাঁচবার, তাহলে পাঁচ পাঁচা পঁচিশ, বাঁচবে কত, এখানে তো শূন্য বাঁচবে, ঠিক আছে, দরকার নাই। তখন আমরা কি করব, এই দুই ঘর নামাবো, এই যে দুই পঁচিশ, এই পঁচিশ নামাইলাম, ঠিক আছে। আচ্ছা, নামানোর পর এখানে কত পাইছি তাহলে আমরা যেটা পাবো, ঠিক আছে, পাঁচ, তাহলে পাঁচের ডাবল লিখবো এখানে, ঠিক আছে, কত, দশ। তাহলে এখন এখন কি করব, এই দশের সাথে এমন একটা সংখ্যা বসাবো যাতে এখানে গুণ করা যায়, কিন্তু এটার মধ্যে তো যাবে না, এই জন্য আমরা কি করব, এখানে শূন্য দিয়ে দেবো। আর করার জন্য কি করবা, তুমি প্রথমেই কি করবা, এখানে জাস্ট ই দিয়ে দিবা, তুমি এই যে ক্যালকুলেটারে মানটা বের করে নিতে পারো। দেখো সেমভাবে এখন বলতে পারো এখানে তো রুট নাই, তাহলে কিভাবে দেবো, এই যে জাস্ট এইভাবে দুই চারবার এখানে দিয়ে নেবা, শূন্য দশমিক আমাদের কি আছে দুই পাঁচ করে আছে না, দুই পাঁচ দুই পাঁচ, সরি একটা পাঁচ ওঠে নাই না, আচ্ছা দুই পাঁচ, তারপরে দুই পাঁচ দুই পাঁচ, ঠিক আছে। চাইলে আর একটা দিয়ে নিতে পারো দুই পাঁচ, এটাকে জাস্ট আমরা কি করে দেবো, রুট করে দেবো, তাহলে কিন্তু মান চলে আসছে, দেখো যে শূন্য দশমিক পাঁচ শূন্য দুই পাঁচ, ঠিক আছে। এটা আমরা এক জায়গায় লিখে নেব, লিখে নিয়ে আগেরটা যেভাবে করলাম জাস্ট সেইভাবে যদি নামায় নামায় করি তাহলে চলে আসবে। এখানে আমরা মান পাইছি কত একটু খেয়াল করো, দেখো এখানে আমরা মান পাইছি চার ঘর পর্যন্ত পাঁচ শূন্য দুই পাঁচ, ঠিক আছে। আর তিন ঘর মান, তিন আসন্ন মান পর্যন্ত যখন লিখবো তখন তিন ঘর লিখবো, এই তিন ঘর, এখানে দুই ছিল, এখানে তিন কেন লিখলাম, কারণ এখানে পাঁচ চলে আসছে, বুঝলাম পাঁচ চলে আসলেই তার আগের ঘর যদি তিনটা ঘর লিখি তাহলে কি হয়, এক যোগ হয়ে যায়, ঠিক আছে। এখানে যদি চারও থাকতো তাহলেও যোগ হতো না, তাহলেও দুই হয়ে যেত। এখানে যেহেতু পাঁচ আছে এই জন্য এক যোগ হয়ে গেছে, পাঁচ থেকে নয় পর্যন্ত থাকলে এখানে এক যোগ হয়ে যাবে, ঠিক আছে। সেমভাবে গ নম্বর এরকমই হবে সেমভাবে, ঠিক আছে। ক্যালকুলেটর ক্যালকুলেটর দিয়ে চাইলে ওভাবে করে নিতে পারো, ঠিক আছে, এই মানটা বের করে নিতে পারো, তারপরে তাহলে আমাদের অঙ্ক করাটা সহজ হয়ে যাবে, ঠিক আছে। সেমভাবে আমরা করব চার ঘর যেটা বের করব করে তিন ঘর লিখবো, এটা যেহেতু চার ঘরে শূন্য আছে তাহলে তিন ঘর তো যা আছে তাই থাকবে, আর তো যোগ হওয়ার কোনো প্রশ্নই আসে না, ঠিক আছে। সেমভাবে গ নাম্বারটাও কিন্তু ওইভাবেই করতে পারো, ঠিক আছে। এক তাহলে তিন শূন্য দুই, তাহলে এখানে আমাদের কি কি করে আগাবে, তিন শূন্য দুই তিন শূন্য দুই তিন শূন্য দুই এভাবে কিন্তু হতে থাকবে, ঠিক আছে। এটা লিখে যদি আমরা কি করি রুট করে দেই ক্যালকুলেটর দিয়ে, তাহলে এই মানটা পেয়ে যাবো, ঠিক আছে। এই মানটা পেয়ে গেলে কিন্তু এই অঙ্কগুলো করা আমাদের খুবই ইজিভাবে করে ফেলতে পারবো। তাহলে চার ঘর পর্যন্ত এখানেও শূন্য আসছে, তাহলে পরের ঘরে তো যোগ হওয়ার কোনো প্রশ্নই আসে না, এ পর্যন্ত পাঁচ পর্যন্তই থেকে যাবে তিন ঘরের আসন্ন মান। ওকে, আশা করি বুঝতে পারছো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। ওকে, দেখা হচ্ছে নেক্সটে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।